digha অবস্থা দেখো, একেবারে সুনসান, কোনো টুরিস্টের দেখা নেই। মাধ্যমিক আরম্ভ হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক সামনে, টুরিস্ট কোথায়? ফাঁকা। আমি এখন মোহনায় আছি, দেখো মোহনার অবস্থা দেখো, দোকান খুলে দোকানি বসে আছে, মাছি উঠছে, একটা লোক তুমি দেখতে পাচ্ছ সামনে? শুধু মোহনা নয়, আশেপাশের জায়গাগুলো এরপরে আমি তোমাকে ঘুরিয়ে দেখাচ্ছি, নিজের চোখেই দেখো। এবারে একটু উদয়পুরের চেহারাটা দেখো, বাংলার সবচেয়ে কালারফুল, বাংলার গোয়া বলা হয়। কে দেখো অবস্থা, মাছি উঠছে। একটা নিউ দীঘাতে দ্বিতীয় দিনে কিছু টুরিস্টের হদিশ পাওয়া গেল। আবার তালসারির অবস্থাটা দেখুন, সারি সারি নৌকো খালি বসে আছে। মাত্র আটটা টুরিস্ট পেলেই এরা লাল কাঁকড়া বিচে নিয়ে যাবে, কিন্তু আটজনেরও দেখা নেই, আধ ঘন্টা চল্লিশ মিনিট অপেক্ষা করেও নয়। রাতের ঢেউসাগর পার্ক, মাছি উঠছে, আলোয় ঝলমল, দেখার লোক নেই। সত্যি করে যেটুকু টুরিস্ট সেটা কিন্তু এই জগন্নাথ টেম্পলে এসেই দেখা গেল। এখানে ভিড় হয়েছে, অনেক দূর দূর থেকে এসছেন টুরিস্টরা, ভোগ প্রসাদ সংগ্রহ করছেন, নিয়ে যাচ্ছেন। এখানেই কিছুটা দীঘার প্রাণচাঞ্চল্যটা অনুভব করা গেল। আর এটা কি মন্দারমণি না মঙ্গল গ্রহ, নিজেই দেখুন। দূর দূর অবধি একটি দুটি হাতে গোনা টুরিস্ট আর শুধু বালিয়াড়ি, বিলকুল ফাঁকা। কে বলবে এটা মন্দারমণি?
একই অবস্থা এই তাজপুর। আর এই তালসারি তো একটু আগেই দেখালাম, আরেকবার দেখে নিন ভালো করে, সারি সারি খালি নৌকা। যারা একটু খালিতে ভ্রমণ করতে ভালোবাসেন, এইটা হচ্ছে কিন্তু ওদের পক্ষে একদম বেস্ট সময়। হোটেল খালি, রেস্তোরাঁ খালি, দাম কম, দরদাম করতে পারবেন। কাজে দেরি করবেন না, ব্যাগ উঠিয়ে এখন বেরিয়ে পড়ুন দীঘার পথে। অনেকখানি ফ্রিতে এবং নিশ্চিন্তে এবং কম খরচে আপনি কিন্তু এখন ট্রাভেল করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই।